তো নমস্কার বন্ধুরা, তো আমরা আজকে এসেছি saraswati প্রতিমা নিতে। তো আসে বাজারে গিয়ে আসে দেখছি খুব ভিড় হয়ে ভিড় আছে। তো আমরা এক কারিগর কাছে আসলাম, তো এগুলো দেখছি, তো এগুলো পছন্দ লেগেছে যেগুলো। তো আমরা বলছে কারিগর যেগুলো সব বায়না হয়ে গেছে, তো বায়না হয়ে গেলে তো এগুলো পাওয়া যাবে না। তো আমরা আবার এখান থেকে বেরিয়ে অন্য কারিগরের কাছে গেলাম, তো এখানেও দেখছি এখানেও সম্পূর্ণ বায়না হয়ে গেছে। যাই হোক, আমরা বাড়িতে চলে আসলাম। তো এখন আমরা কাটছি পুজোর জন্য প্রসাদ, এগুলো ফলমূল কাটছি। হ্যাঁ, তো এতে কাট তিনজন কাটতে বসে গেছে আর আমি ভিডিও করছি। তো এখানে আছে কমলা লেবু, আপেল, হ্যাঁ কুল আছে, আলু আছে, মিষ্টি আলু। তো এগুলো আমরা প্রসাদ করব। আর আমরা এখন প্রতিমা নিয়ে বসিয়ে দিয়েছি মণ্ডপে। তো দেখেন আমাদের সম্পূর্ণ একদম কম বাজেটের মধ্যে আমরা প্যান্ডেলটা করেছি। আর দেখেন শিবনা আলিপন দিচ্ছে, খুবই ভালো পারছে আলিপন দিতে।
কি বানাচ্ছিস?
আর কেমন লাগছে আলিপন দিচ্ছে, কেমন বানাচ্ছে আপনারা একটু বলবেন, আর আপনারা কমেন্ট করবেন কেমন হয়েছে।